মানুষকে ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান আনতে হবে। পৃথিবীতে যত কিছু আছে সকল কিছুর ঊর্ধ্বে হলো ঈমান। যার ঈমান নাই সে যদি রোজা রাখে তার রোজা হবে কেন হবে না? কারণ তার মূল জিনিসটাই, আপনি যদি বাহিরে যান, অন্য দেশে যান, আপনার যদি পাসপোর্টে না থাকে আপনাকে বন্দর গেলাও করবে? কেন করবে না? আপনার মেন পাসপোর্টই তো নাই। আপনি যদি হজ করতে যান, আপনার নামে যদি মুসলিম মুসলিম নামটা পাসপোর্ট যদি না থাকে তাহলে আপনাকে হজ করতে নিবে? কেন নিবে না? আপনার পাসপোর্টের মধ্যে মুসলিম নামটি নাই, মুসলিম নাই, এই জন্য আপনাকে হজে নেবে না। আপনি যত ইবাদত করেন যদি আপনার ঈমান না থাকে তাহলে এই ইবাদতের কোনো দরকার নাই, কোনো লাভ নাই। যেমনি ভাবে আপনি যদি বোর্ডের মধ্যে যদি বাম পাশে যদি একটা এক লিখে যদি ডান পাশে যদি শূন্য দিতে থাকে তাহলে ওই একের মর্যাদা শুধু বাড়তে থাকবে শূন্যের কারণে। আর যদি বাম পাশে যদি শূন্য হাজার হাজার শূন্য যদি বাম পাশে একটা এক দেন ডান পাশে, তাহলে ওই শূন্যের কোনো দাম নাই। ইমান না থাকার না থাকলে আপনি যত আমল করবেন, যত পাগড়ি ধাড়ি লম্বা পাঞ্জাবি পরবেন, আপনার ইমান না থাকার কারণে কোনো আমল আল্লাহ দরবারে কবুল হবে না। কথাটা ক্লিয়ার হচ্ছে? তাহলে এক নম্বর শর্ত কি? ইমান। যার ইমান নাই তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল। ইমানটা কি? এখন বলতো ইমানটা কি? ইমানটা হলো গায়েবের প্রতি, অদৃশ্যের প্রতি বিশ্বাস। গায়েবের প্রতি, অদৃশ্যের প্রতি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়েবের প্রতি, অদৃশ্যের প্রতি আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে। এক নম্বর গায়েব হলো আল্লাহ রাব্বুল আলামিন। কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ কি আমরা কেউ দেখছি? স্বপ্ন কেউ দেখছি? নাই। আল্লাহকে কেউ স্বপ্ন দেখতে পারবে না। গায়েবের প্রতি, অদৃশ্যের প্রতি যেটা দেখা যায় না, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনতে হবে। দুই নাম্বার হলো নবী রাসূল কিতাবদের উপর ঈমান আনতে হবে। জান্নাত জাহান্নাম ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে। মোট কথা হলো ঈমান আনার পরে আপনাকে আপনাকে মুমিন হতে হতে হবে, ঈমানদার হতে হবে। আপনি এখন মুসলিম দাবি করলেন, ঈমানদার দাবি করলেন, করার পরে যদি আপনি যদি আমল না করেন, মুসলিম দাবি করলেন বটে, কিন্তু ঈমানদার মুমিন দাবি করতে পারবেন না, কারণ আপনি তো নামাজে পড়েন না। এই জন্য।